বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মূল্যহ্রাস, বিশাল মূল্যহ্রাস। আপনাদের প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স নিয়ে এলো এক আকর্ষণীয় মূল্যহ্রাস। তাই দেরি না করে চলে আসুন আপনার প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স শোরুমে। এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মূল্যহ্রাস, বিশাল মূল্যহ্রাস। আপনাদের প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স নিয়ে এলো এক আকর্ষণীয় মূল্যহ্রাস। তাই দেরি না করে চলে আসুন আপনার প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স শোরুমে। এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। এই বিজ্ঞাপন ভয়েসটি প্রচারের জন্য নয়, এটি শুধুমাত্র নমুনা ভয়েস। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মূল্যহ্রাস, বিশাল মূল্যহ্রাস। আপনাদের প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স নিয়ে এলো এক আকর্ষণীয় মূল্যহ্রাস। তাই দেরি না করে চলে আসুন আপনার প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স শোরুমে। এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মূল্যহ্রাস, বিশাল মূল্যহ্রাস। আপনাদের প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স নিয়ে এলো এক আকর্ষণীয় মূল্যহ্রাস। তাই দেরি না করে চলে আসুন আপনার প্রিয় ব্র্যান্ড অ্যাপেক্স শোরুমে। এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। এই বিজ্ঞাপন ভয়েসটি প্রচারের জন্য নয়, এটি শুধুমাত্র নমুনা ভয়েস।